আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন বেতনের সুপারিশ কবে যা জানা গেল, চলুন বিস্তারিত জেনে নিই জনকণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, জাতীয় নির্বাচনের আগে সরকারি ও আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদের পক্ষে নতুন বেতন কাঠামো চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারে জাতীয় বেতন কমিশন। কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি অতিরিক্ত বাজেট বরাদ্দে সক্ষমতা যাচাইয়ের অর্থ বিভাগে চিঠি পাঠানো হয়েছে। সূত্র জানায়, বেতন কমিশন থেকে অর্থ বিভাগ পাঠানো ওই চিঠিতে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য অতিরিক্ত কত বরাদ্দ দেওয়া সম্ভব হবে সে বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। এ পদক্ষেপে অনেক আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো কার্যকর ইঙ্গিত হিসাবে দেখছেন। অন্যদিকে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের ফোরাম চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দাবি জানিয়েছে। তারা জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে দাবি পূরণ না হলে রাজপথে নামতে বাধ্য হবেন তারা। গত 10ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলন ফোরামের নেতারা সর্বনিম্ন বেতন 32,000 ও সর্বোচ্চ 1,28,000 টাকা নির্ধারণ করে 13তম গ্রেডের নতুন কাঠামো প্রস্তাব করেছেন। চাকরিজীবী ফোরামের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আমরা অনেক দিন ধরে যৌক্তিক বেতন কাঠামো দাবি জানিয়ে আসছি। ডিসেম্বরের মধ্যে যদি তা বাস্তবায়ন না হয় তাহলে কর্মচারীরা রাস্তায় নামতে বাধ্য হবেন। গত 10ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফোরামের নেতারা সর্বনিম্ন বেতন 32,000 ও সর্বোচ্চ 1,28,000 টাকা নির্ধারণ করে 13 গ্রেডের নতুন কাঠামো প্রস্তাব করেন। চাকরিজীবী ফোরামের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আমরা অনেকদিন ধরে যৌক্তিক বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছি। ডিসেম্বরের মধ্যে যদি তা বাস্তবায়ন না হয় তাহলে কর্মচারীরা রাস্তায় নামতে বাধ্য হবেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার গত 27শে জুলাই সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির হোসেন খান প্রধান করে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে। 6 মাস মেয়াদে গঠিত এই কমিশনের ম্যান্ডেট অনুযায়ী জানুয়ারি মাসে তাদের প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। কমিশন চেয়ারম্যান জাকির হোসেন খান বলেন, অর্থ বিভাগের কৌশল জানতে চাওয়ায় পাশাপাশি আমরা জীবনযাত্রার ব্যয়, বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার তথ্যপত্র সংগ্রহ করেছি। অনেক কিছুই পর্যালোচনা রয়েছে। আশা করছি সময় মতো প্রতিবেদন জমা দিতে পারব। অর্থ বিভাগের একটি সূত্র জানায়, চলতি অর্থবছরের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভোটের আগেই এ সংক্রান্ত সুপারিশ জমা পড়লে তা বাস্তবায়ন প্রক্রিয়াও দ্রুত শুরু হতে পারে বলে ধারণা করছেন প্রশাসনিক মহল। তবে সচিবালয়ের বিভিন্ন দপ্তরে কিছু কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করছেন, অতীতে যেমন কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল, এবারও সেই ইতিহাস কি পুনরাবৃত্তি হবে? লিখেছেন ছামিয়া। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।